সুপ্রিয় ভাই বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি ইসলামিক ছাত্র শিবিরের আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামের বাবার সেই ভাইরাল ভিডিওটি নিয়ে আলোচনা করব। আপনারা রেডি তো? আমি ভিডিওটি একটু একটু করে প্লে করে দেখাচ্ছি। এই দেখুন নাহিদ ইসলামের বাবা। হুম তো একটা কথা আছে, বাপ কা বেটা গাছ কা ফল। বাপ যেমন হয়, সরি বেটা বাপ বাপ যেমন হয় তার বেটা বা সন্তানও তেমন হয়। তো নাহিদ ইসলামের বাপ যেরকম, নাহিদ ইসলাম সেই রকমই। তার কেলেঙ্কারিও একদিন ফাঁস করা হবে। তাহলে ভিডিওটা প্লে করি, দেখুন, একটু দেখুন, একটু একটু করে প্লে করব।
ধরছেন? হ্যাঁ, আপনি ভুল স্বীকার করেন।
হ্যাঁ, ছাত্ররা বলছে নাহিদ ইসলামের বাবাকে ভুল স্বীকার করার জন্য। সে অবশ্য তার ভুল স্বীকার করবে, ঠিক আছে, শোনা যাক। এটা সিরিয়াস ক্রাইম করেছে, বুঝতে পারলেন?
আমার ভুল হয়েছে, আমার ভুল। আপনি
হ্যাঁ, এইবার সে স্বীকার করেছে তার ভুল হয়েছে। সে একটা ছাত্রীর সাথে বেয়াদবি করেছিল, এটা জঘন্য অপরাধ। আপনি যখন একটা শিক্ষা প্রতিষ্ঠানে থাকবেন, সেই শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীরা হচ্ছে আপনার কাছে তাদের মা বাবার থেকে প্রেরিত আমানত, মানে আপনার কাছে হচ্ছে তারা গচ্ছিত আমানত। এই আমানতের খেয়ানত করতে পারবেন না। পৃথিবীর কোনো দেশে তাদের সাথে কোনো অনৈতিক সম্পর্ক স্থাপন করা সম্পূর্ণরূপে আমানতের খেয়ানত, এবং এর বিরুদ্ধে শাস্তিরও ব্যবস্থা রয়েছে। এই ছাত্রছাত্রীরা হচ্ছে একজন শিক্ষকের কাছে সন্তান তুল্য। এখন সন্তানের সাথে, সন্তান তুল্য ছাত্রছাত্রীদের সাথে যদি শিক্ষকরা অনৈতিক সম্পর্ক স্থাপন করে থাকে তাদের সম্মতিক্রমেও, তাহলেও এটি অন্যায়, শাস্তিযোগ্য অপরাধ। শুনি কি বলে।
কেন? সব কিছু তো দেবো, ভিডিও কিন্তু আছে। আপনি যে ভিডিও করছেন, ভিডিও কিন্তু সব আছে।
মেরে যে বিয়ে করছেন ভিডিও আছে। আচ্ছা শোনা যাক। ওয়াও, এবার নাহিদ ইসলাম ইসলাম কায়েম করতে গেছেন, এখন বাবার বিচার করেন, শুনি।
আমার মিশা দোষ।
এবার যৌন হয়রানির দায়ে ছাত্রদের পা ধরে ক্ষমা চাইলেন সমন্বয়ক
হ্যাঁ, পা ধরে এই শুক্রার বাবা পা ধরে ক্ষমা চাইছে, শুনি আবার।
নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম। গতকাল সকালে ছাত্রদের পায়ে ধরে ক্ষমা চান তিনি।
আচ্ছা, এটা এই ধরনের অভদ্রতা আমি ব্যক্তিগতভাবে সাপোর্ট করি না। আইন হাতে তুলে নেওয়া বাংলাদেশের মানুষের একটা একটা বদখাসলত এবং এটি চরম লেভেলের অসভ্যতা। নাহিদ ইসলাম যদি একটা স্কুল ছাত্রীর সাথে অপকর্ম করেই থাকে তাহলে তাকে চড়থাপ্পড় মারাটা অন্যায়। যে এই একই কাজটা আজকে ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররা তাদের বয়স্ক মানুষদের সাথে করতেছে। তো আমি ব্যক্তিগতভাবে হ্যাঁ এটি সমর্থন করি না, তাকে তাকে আইন আইনের হাতে তুলে দেওয়াই উচিত ছিল। আচ্ছা ঠিক আছে, এটা বাংলাদেশের কমন কালচার, এটা নিয়ে আমার বলার কোনো কিছু নেই। আচ্ছা দেখি,
এর আগে গত দশই
আচ্ছা পায়ে ধরে মাপ চাইছে, এই খবর তো জানতাম না। এটি এটি তো অনেক আগে প্রচার করা উচিত ছিল। এখন নাহিদ ইসলাম কি তার বাবাকে চড়থাপ্পড় মারার জন্য এই ছাত্রদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে? নিতে পারবে? গেল এক একটা কথা। দুই নাম্বার কথা হলো, নাহিদ ইসলাম যে এত বড় ইসলামের সেনানায়ক, হুম, সে কি তার বাবার বিচার চাইবে? সে তো শেখ হাসিনার পতন চেয়েছে, হ্যাঁ, এবং পতন ঘটানোর জন্য সে আন্দোলন করেছে, শেখ হাসিনার বিচারও চাচ্ছে। ভালো কথা, শেখ হাসিনার বিচার চাচ্ছিস বেটা, তোর ঘরে তোর বাপের বিচার আগে, তোর বাপের বিচার আগে চা, ঠিক আছে? তোমার বাপের বিচার আগে চাও। হ্যাঁ, হাসিনা, শেখ হাসিনা ওনার মন্ত্রিসভার মানুষদের দুর্নীতির বিচার দাবি করার আগে হুম আগে নিজের ঘরে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করো, বাবার বিচার দাবি করো। দেখি উপদেষ্টা সরি অন্তর্বর্তীকালীন সরকারে এই বিষয়টা রেজ করো। তোমার যদি কোনো মরাল নৈতিকতা বোধ থেকে থাকে তাহলে এই বিষয়টি তুমি রেজ করতে হবে। যদি তুমি এই বিষয়টি রেজ না করতে না পারো এবং রেজ না করে তোমার বাবার বিচার করতে ব্যর্থ হয়ে থাকো তোমার সরকারের মাধ্যমে, তাহলে you get lost, হুম, বের হয়ে যাও এখান থেকে, ঠিক আছে? এরাই আমাদের দেশ চালাচ্ছে। এই যে ইউনূস, হুম, সে ক্ষমতাসীন অবস্থায় আছে, সে কি গণভবনে ডাকাতির কোনো বিচার করবে? সে কি বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করার জন্য দুষ্কৃতিকারীদের বিচার করবে? যদি না করে থাকে তাহলে তারও কোনো অধিকার নাই বাংলাদেশের জনগণকে জনগণকে শাসন করার।
এরা সবাই হচ্ছে অনৈতিক, চোর, বাটপার। হুম একজন একজন হচ্ছে গরিবের গরিব মেহনতি মানুষের রক্ত চুষক চুষক, আর এইগুলো হচ্ছে সন্ত্রাসী। এই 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 যে এই যে লোকটি বদরুল ইসলাম নাকি কি জানি নাম, এটা হচ্ছে এই সন্ত্রাসী নাহিদ ইসলামের বাবা। বোঝা গেল? আর একটু প্লে করি, তারপর আমি আলোচনায় আসতেছি।
আগস্ট ওই ছাত্রীকে লিফটে জড়িয়ে ধরে কিস করেন নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম।
ছি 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 ছি, নাহিদ ইসলামের বাবা লিফটে ওই ছাত্রীকে জড়িয়ে ধরে কিস করে। তো নাহিদ ইসলাম, তুমি তো ইসলামিস্ট, ইস তোমার নামের শেষেও কিন্তু ইসলাম লাগানো আছে, নাহিদ ইসলাম। নাহিদ, তোমার নামের শেষে যে ইসলাম আছে, সেই ইসলাম মোতাবেক তোমার বাবার শাস্তি কি হবে বলো তো দেখি? হ্যাঁ, ছি, লজ্জা। আরেকটা সমন্বয়ক, হ্যাঁ, সেও তত্ত্বাবধায়ক সরকারে আছে, অন্তর্বর্তীকালীন সরকারে আছে, এর নাম হচ্ছে কি জানি, আশিক মাহমুদ। সেও বিভিন্ন ডেটিং সাইটে ছিল, এই খবরও আমরা পাইছি, মেয়েদের সাথে ডেটিং করত। বোঝা গেল? তো নাহিদ ইসলামের বাবা যদি লিফটে একটা ছাত্রীকে জড়িয়ে ধরে কিসিং মিসিং করে, কামড়া কামড়ি করে, তো নাহিদ ইসলামের খবরগুলো বের করা উচিত। সেও কয়টা ছাত্রীকে ধরে জড়িয়ে ধরে কিসিং করেছে, সেই খবরটা আমাদের বের করা উচিত নয় কি? হ্যাঁ, এরা দেশ চালাবে,
পরবর্তী বিষয়টা বন্ধু বান্ধবকে জানানো হলে প্রধান শিক্ষকের উপর ক্ষিপ্ত হয়ে যান ছাত্রছাত্রীরা।
বুঝতে পারছেন? এই দেখুন, ছাত্রছাত্রীরা ক্ষিপ্ত হয়ে যায় ঘটনাটি শোনার পরে।
আচ্ছা আচ্ছা, লিফটের মধ্যে জড়া দর্শন কিনা বলেন। না না না,
আচ্ছা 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 আচ্ছা, লিফটের ঘটনা এখানে বর্ণনা করা হচ্ছে। আরেকটু আরেকটু দেখি,
সত্য কথা, সত্যি কথা, জড়া দর্শন কিনা, জড়া দর্শন কিনা।
হ্যাঁ, জড়াইয়া ধরছেন কিনা এইগুলো জিজ্ঞেস করতেছে। It's a shame. হুম, তো চুরের বাচ্চুর, বাটপার, বদমাইশের বাচ্চা, হুম, একটা বৈধ সরকারকে, হুম, বৈধ সরকারকে মানে ক্ষমতাচ্যুত করতে, হ্যাঁ, মানুষদেরকে উস্কিয়ে দিয়েছে। এখন এইটার উপর কতটুকু ভরসা রাখবেন আমাকে বলুন তো দেখি। আর যে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, সেও হচ্ছে আমেরিকার দালাল, মার্কিন সাম্রাজ্যবাদের দালাল। এখন মার্কিন সাম্রাজ্যবাদের দালাল, রক্তচূষক, সুদখোর এবং একটা ঢর্ষকের ছেলে নাহিদ ইসলাম, এদেরকে দিয়ে দেশ চালাবেন? এই কারণেই তো বলি যে এরা ক্ষমতায় আসার তিন দিনের মাথায় সারা দেশে কেন এত লুটপাট হচ্ছে, সারা দেশের মানুষের উপর কেন এত হামলা ধামলা আক্রমণ হচ্ছে?
আমার মনের মধ্যে এই জাতীয় প্রশ্ন বারবার উকি দিতে থাকে। তো যেমন সরকার তেমন তাদের শাসন, বোঝা গেল? তো নাহিদ ইসলাম, ইসলামী শরিয়া মোতাবেক তোমার বাবার বিচার করো, না হলে আমরা বুঝবো যে তুমি তোমার বাবার এই আকাম কুকামের একজন ঘোর সমর্থক। এটা আমাদের জন্য লজ্জা। হুম, পরে শুনি।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অন্যতম নেতা ছিলেন বদরুল ইসলামের পুত্র
এই দেখুন, হ্যাঁ দেখতে পাচ্ছেন বদরুল ইসলাম, তার বাবার নাম বদরুল ইসলাম। বাবা বাবাও বাবার নামের শেষেও ইসলামের লেজুড় আছে, নাহিদের নামের সাথেও ইসলামের লেজুড় আছে।
নাহিদ ইসলাম। বর্তমানে উপদেষ্টা হিসাবে ডাক
এই দেখুন, এই দেখুন শপথ বাক্য পাঠ করতেছে। আর এইটা, এইটা হচ্ছে কি? এইটা হচ্ছে আশিক মাহমুদ। এই যে এদের দাড়ি দেখতে পাচ্ছেন, চুল রাখার স্টাইল, হ্যাঁ এইসব আমি তথাকথিত ছাত্র আন্দোলনের সময় অবজার্ভ করেছি। এবং এই এদের এই যে কাপড় চোপড়, এই দেখুন পাঞ্জাবি, হ্যাঁ চুলের স্টাইল দেখতে পাচ্ছেন, চুলের স্টাইল, এই যে দাড়ি, এইরকম দাড়ি, ছোট ছোট দাড়ি, হুম স্ট্রিম করা দাড়ি, এসব দেখে আমার তখনই মনে হয়েছে যে এরা ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী। আমাকে কেউ বিশ্বাস করেন নাই, কিন্তু আমি তো এদেরকে চিনি।
ও প্রযুক্তি মন্ত্রণালয়ে রয়েছেন। তার বাবার এরকম অশ্লীল আচরণে ক্ষুব্ধ
এই হচ্ছে তার বাবা বদরুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সরি নাহিদ ইসলামের পিতা। হুম, দেখতে পাচ্ছেন।
ছাত্র জনতা। এজন্য নাহিদ ইসলামকে সকলের সামনে ক্ষমা চাওয়ার আহ্বান জানান।
আচ্ছা, ক্ষমা চাওয়ার আহ্বান জানানো হয়েছে, পরে শুনি কি বলে।
না হলে উপদেষ্টা নাহিদ ইসলামের বাবাকে পদত্যাগের হুমকি দেন ছাত্র
আচ্ছা, এইবার আমি আসি আসল কথায়। আসল কথা হলো যে এরাই হচ্ছে এখন দেশের কাণ্ডারি, হ্যাঁ ধারক বাহক। তো যারাই এই ভিডিওটা অনলাইনে ফাঁস করে দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু ওনাদের উচিত ছিল যে এই নাহিদ ইসলামরা হুম দেশের এত বড় ক্ষতি করার আগে এদের আসল মানে আসল সবকিছুর গোপন রহস্যের গুমর ফাঁক করে দেওয়া। তো এ আমি যারা এই ভিডিওটি ফাঁস করেছেন তাদেরকে বলবো, আপনাদের কাছে যদি এই জঙ্গিদের আর কোনো ভিডিও ফুটেজ থেকে থাকে তাহলে এগুলো ফাঁস করে দেন। এই যে নাহিদ ইসলাম, সে ইসলামী তো ছাত্র শিবির করে, আর একটা যে আশিক মাহমুদ, এদের ঘর গিয়ে এখন যদি সরকার চেক করে তাহলে এদের ঘরে বেডের নিচে প্রচুর চাপাতি, দা, কুড়াল, হ্যাঁ ধারালো হুম ধারালো জিনিস পাবেন। প্রত্যেকটা শিবিরের নেতাকর্মী বা জামাতের নেতাকর্মীদের বাসায় এগুলো থেকে থাকে, ঠিক আছে?
আর কি বলবো, দেশের যে বারোটা বাজছে এই এদের কারণেই বাজতেছে। ইসলাম হুম তো করবেই তো, এটাই তো এটাই তো তাদের করার কথা নয় কি? আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.